কোনটা অনুদান, কোনটা দান আর কোনটা চাঁদা, এই স্বাভাবিক বিষয়টা তারা বুঝে না। এই জন্য তাদেরকে রাজনীতি অঙ্গনে আমি বলবো শিশু, আপনারা পড়ালেখা করে এখন রাজনীতি করেন, তাইলে এদেশের মানবতার কল্যাণের কাজ হবে। নাইলে আপনাদের মতো নেতা নেত্রী যতদিন এই দেশ থাকবে এই দেশ পাবে না, এই দেশের মানুষ লাঞ্ছনা এবং বঞ্চনার ভিতরে থাকবে। আমাদের কিছু বন্ধু আমাদেরকে নিয়ে নিন্দা করতে চায় যে আপনারা তিন আসনও পাবেন না, ঠিক না? আল্লাহ তাদেরকে সহি বুঝদান করো। আমরা কি আসনের জন্য রাজনীতি করি? জামাত ইসলামী কি আসনের জন্য কোনো কাজ করে? জামাত ইসলামীর যে দাওয়াত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একই দাওয়াত ছিল, ওই দাওয়াত যদি আপনি গ্রহণ করতে না পারেন আপনার জীবন পূর্ণাঙ্গ জীবন ব্যর্থ। আপনি জামাত ইসলামী নিয়ে টিটকারি করার আপনার কোনো সুযোগ নাই, আপনি প্রস্তুতি হয়ে যান। কি জবাব দিবেন আল্লাহর কাছে? এটা শুধু জামাত ইসলামের কাজ নয়, প্রত্যেক মুসলমানের কাজ আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজ করা, এটা ফরজ। প্রত্যেক মুসলিম নরনারীর উপর কি ফরজ। আপনি জামাত ইসলামীকে নিয়ে টিটকারি করতেছেন মানে আল্লাহকে নিয়ে করতেছেন, তার কোরআনকে নিয়ে করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার যে নেতা পাঠাইছেন সাইয়্যেদ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে রাসূলের জীবন আদর্শ নিয়ে টিটকারি করতেছেন। একটু খেয়াল করবেন। আমি আমাদের বন্ধুদেরকে বলবো যে বন্ধু ভাইরা, আমরা আপনাদের শত্রু না, আমরা আপনাদের বন্ধু। ভাই যাবা বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দাওয়াত দিচ্ছে আমরাও সেভাবে আপনাদেরকে welcome জানাই। আসুন, ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, এটা শাহ মখদুমের দেশ, শাহ পরানের দেশ, শরীয়তুল্লাহর দেশ, তিতুমিরের দেশ। এই দেশকে আমরা আল কোরআনের আলোকে গড়ে তুলি, আল্লাহ যেভাবে বলেছে। কথা ঠিক কিনা? অতএব আপনারা আমাদেরকে শত্রু মনে করবেন না। এই যে আপনারা যে বলেন, আরেকটা কথা বলি, এই যে ওয়াজ নসিহতে আপনারা কালেকশন করেন, কালেকশন দেন পকেট থেকে, ঠিক না? এটা কি চান্দা মনে করে দেন, জোর করে দেন? তাইলে যারা এই কথাগুলো বলে এরা কি জ্ঞানী? এদের কি কোনো জ্ঞান বুদ্ধি আছে? আমি বলবো এরা জ্ঞান পাপী, এরা জ্ঞান পাপী। কোনটা অনুদান, কোনটা দান আর কোনটা চাঁদা, এই স্বাভাবিক বিষয়টা তারা বুঝে না। এই জন্য তাদেরকে রাজনীতি অঙ্গনে আমি বলবো শিশু, আপনারা পড়ালেখা করে এখন রাজনীতি করেন, তাইলে এদেশের মানবতার কল্যাণের কাজ হবে। নাইলে আপনাদের মতো নেতা নেত্রী যতদিন এই দেশ থাকবে এই দেশ পাবে না, এই দেশের মানুষ লাঞ্ছনা এবং বঞ্চনার ভিতরে থাকবে। কি বলেন, ঠিক না? এই জন্য আপনাদেরকে পড়ালেখা করা দরকার। আপনারা একটু পড়ালেখা করেন, আপনারা বুঝেন কোনটা দান, কোনটা অনুদান আর কোনটা চাঁদা।
এই দেশের মানুষ আজকে ক্লিয়ার হয়ে গেছে। স্বাধীনতার তিপ্পান্ন বছরে অনেক মত এবং পথকে আমরা ভোট দিয়েছি, দিয়েছি কিনা? আমাদের বন্ধুদেরকেও দিছি, দিছি কিনা? আমরা চাই এবার ইনশাআল্লাহ আমরা আল কোরআনকে বিজয় করার জন্য কোরআনের পক্ষে একজনকে ইনশাআল্লাহ আমরা সেনবাগ থেকে আমাদের পার্লামেন্টে পাঠাবো।